সুগার সহ মালদার কালিয়াচকের দুই ব্যক্তিকে গ্রেফতার করল দিনহাটা থানার পুলিশ বৃহস্পতিবার দুপুরে দিনহাটা থানায় সাংবাদিক বৈঠক করল দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানা গিয়েছে বেশ কিছুদিন আগে দিনহাটার পুঁটিমারি এলাকার মিলন রহমান নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে দিনহাটা থানার পুলিশ ধৃতের কাছ থেকে ফেন্সিডিল উদ্ধার করে পুলিশ এরপরই তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তার শ্বশুরবাড়ি কালিয়াচকে সেই সূত্র ধরে ব্রাউন সুগারের দুই কারবারির সন্ধান পায় পুলিশ সেই মতো ওত পেতে বসে থাকে পুলিশ এরপরই গতকাল রাতে দিনহাটা সেই ব্রাউন সুগার ডেলিভারি করতে আসে কালিয়াচকের দুই বাসিন্দা তখনই দিনহাটা থানার পুলিশ শহরে ন নম্বর ওয়ার্ড থেকে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ জানা গিয়েছে সাইদুল ইসলাম ও সালাম শেখ নামের কালিয়াচক এলাকায় দুই বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ ধৃতদের কাছ থেকে একশো আশি গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ তার অনুমানিক বাজার মূল্য প্রায় ছ লক্ষ টাকা বলে জানা গিয়েছে এদিন ধৃতদের কোচবিহার এনডিপিএস আদালতে পাঠালো পুলিশ আলকে আমরা একটা বিশেষ ভাবে সাফল্য পেয়েছি ব্রাউন সুগারের এগেনস্টে এই ড্রাগ যেগুলো চলছে এই ড্রাগগুলোর এগেনস্টে আমাদের একটা ড্রাইভ বহুদিন থেকে চলছে এর মধ্যে আমরা দুজন এখানে যারা ড্রাগের ব্যবসা করতো এই ব্রাউন সুগার বা হেরোইনের ব্যবসা যারা করতো এরকম দুজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছিলাম মিলন এবং মতিয়া তাদের এগেনস্টে যা এনডিপিএস এ আমরা মামলা করেছি এবং তারা এই মুহূর্তে জেল কাস্টাডিতে আছে তাদের কাছ থেকে আমরা তাদের মোবাইল আমরা তাদের মোবাইল দেখে এবং তাদেরকে ইন্টারোগেট করে আমরা জানতে পারি ঈদ এরা যে এই মালটা নিয়ে আসছে মালদার কালিয়াচক থেকে এবং কারা নিয়ে আসছে সেটাও আমরা ট্র্যাক করতে পারি আমাদের ট্র্যাকিংয়ের সময় দেখা যায় যে এই দুজন অর্থাৎ সাইদুল ইসলাম এবং সালাম শেখ দুজনের বাড়ি মালদার কালিয়াচকে তারা গতকাল এখানে এসেছিল এবং

এইখানে এসছে দিনাটা এসছে এবং এরা মিলন এবং মতিয়ার এদেরকে মেন এই সাপ্লাই করতো যারা আবার এখানে বিভিন্ন ইয়ং জেনারেশনের কাছে যে কলেজ পড়ার মধ্যে তারা আরকি সাপ্লাই করছিল এটা সম্পর্কে কতটা কি আপনারা জানেন ইয়ং জেনারেশন বলতে তো পুরোটাকেই বোঝায় এবং সেই জন্যই আমাদের এই ড্রাইভটা এত জরুরি ছিল এবং আমরা এত বেশি ইম্পর্ট্যান্ট যে এই ডাইরেক্টটা দেখেছিলাম কারণ এই আমরা সবাই জানি জাগের নেশা সর্বনাশা ছোট থেকে আমরা প্রবন্ধ লিখে আসছি কিন্তু সেটাকে কার্যক্ষেত্রে বাস্তবায়িত করবার জন্যই আমাদের এই প্রয়াস ছিল এবং সেখানে আমরা বিদ্যা ব্যবসা চাকরি জটুক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা আর সিএইটি বেঙ্গল অম্বুজা সিটি সেন্টার দুর্গাপুর ষোলো নিয়ার জোড়াহাত রোটারি ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ অথবা নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডাবল ফোর